আজকে আলোচনা করব আল্লাহর সৃষ্টি, সৃষ্টি জগৎ অর্থাৎ পৃথিবী নিয়ে। সৃষ্টি জগতের মধ্যে অন্যতম একটা জগৎ পৃথিবী। এই পৃথিবী নিয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মানব সৃষ্টি করেছেন, জিন জাতিকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কীট পতঙ্গ, গরু, ছাগল, উট, দুম্বা, হাজারো জিনিস আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। সৃষ্টি তার মহাজগৎ, আসমান এবং জমিন সব কিছু আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এই সৃষ্টি করার মধ্যে পৃথিবী নামক একটা জগৎ আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী কেন সৃষ্টি করেছেন? এই পৃথিবী হচ্ছে মানুষের বসবাসযোগ্য। এখানে পশু পাখি, কীট পতঙ্গ বসবাস যেন করতে পারে, এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছেন। পৃথিবীর ভারসাম্য আল্লাহ রব্বুল আলামিন ঠিক রেখেছেন। চন্দ্র সূর্য দিয়ে, অক্সিজেন দিয়ে, গরম শীত দিয়ে, তাপমাত্রা নাতিশীতোষ্ণ দিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বসবাসের উপযোগী করেছেন। বলেন সুবহানাল্লাহ। পৃথিবী সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা রা'দের তিন নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়া হুয়াল্লাযী মাদ্দাল আরদা ওয়া জাআলা ফীহা রাওয়াসিয়া ওয়া আনহারা। আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে প্রশস্ত করেছেন, টেনে লম্বা করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন তিনি পৃথিবীকে বিস্তৃত করেছেন। মাদ্দাল আরদ ওয়া হুয়াল্লাযী মাদ্দাল আরদ, তিনি আল্লাহ তিনি মদ করেছেন, পৃথিবীকে লম্বা করেছেন। ওয়া জাআলা ফীহা রাওয়াসিয়া ওয়া আনহারা, এবং এতে পর্বত ও নদী স্থাপন করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু পৃথিবী সৃষ্টি করে দিলেই হয়ে যেত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, না না বান্দা, আমার গোলাম, আমি কখনো পৃথিবীকে আমি আল্লাহ রব্বুল আলামিন এমনি এমনি সৃষ্টি করে ছেড়ে দেই নাই। আমরা ছোটবেলায় হেফজোখানায় থাকতেই হাফেজি মাদ্রাসায় পড়তে গিয়ে মদ পড়েছি। মদ মানে টানিয়ে পড়া। আরবি গ্রামারে পড়েছি মাদ মানে টানিয়ে পড়া, মাদ মানে টানা। আল্লাহ রব্বুল আলামিন এখানে বুঝিয়ে দিলেন, ওয়াহুয়াল্লাযী মাদ্দাল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে তিনি পৃথিবীকে প্রশস্ত করেছেন, লম্বা করেছেন। তার মানে বোঝা গেল এই পৃথিবী এখন যত বড় দেখতেছি তত বড় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই মহাবিশ্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন টেনে লম্বা করতেছে, একটা অপরটা থেকে দূরে সরে যাচ্ছে, একটা অপরটা থেকে বড় হয়ে যাচ্ছে। বিজ্ঞানী ফিজিক্সের ভাষায় দ্বারা বিজ্ঞানীরা বলেছেন একটা গ্রহ আর একটা গ্রহ থেকে দূরে সরে যাচ্ছে, একটা গ্রহ আর একটা গ্রহ অপরটা থেকে বড় হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বসবাস উপযোগী করার জন্য এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম আসার আগে অনেক আগে পৃথিবীর সৃষ্টি হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই পৃথিবী শুধু সৃষ্টি করে ছেড়ে দেই নাই, বান্দাল আরদ, আমি পৃথিবীকে প্রশস্ত করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়াজআলা ফিহা রাওয়াসিয়া, আর আমি এতে পর্বতে স্থাপন করেছি। ওয়া আনহারা, আর আমি এতে নদী দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন মানুষ যেন চলাফেরা করতে পড়ে না যায়, পৃথিবী যেন না টলে পড়ে, এই জন্য আমি পর্বতমালা সৃষ্টি করেছি। আমরা বাংলাদেশে মানুষ বেড়াতে গিয়ে ঘুরতে গিয়ে কত সুন্দর সুন্দর পাহাড় দেখি, সৌদি আরবে গেলে পরে কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়, হেরা গুহা, ওহদ পাহাড়, জাবালে রহমত, কত পাহাড় দেখা যায়। চায়নাতে গেলে কত সুন্দর সুন্দর পাহাড় দেখা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করলেন পৃথিবী যেন টলে না পড়ে, সঙ্গে সঙ্গে পৃথিবীর সৌন্দর্যও বাড়িয়ে দিলেন। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন এই নদী থেকে, নদীও আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। এই নদী থেকে সুন্দর সুন্দর মাছ আসে, মাছ আমরা খাই, আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিয়েছেন। এই নদীতে মাঝি নৌকা চালায়, তার জীবিকা নির্বাহন করে নির্বাহ করে। এরপরে যারা জেলে আছে তারা মাছ মারে। আল্লাহ রাব্বুল আলামিন বলে এত সুন্দর শুধু নদী তৈরি করে দেয় নাই, নদীর সৌন্দর্য তৈরি করে দিয়েছে, এত সুন্দর মনোরম দৃশ্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি এই নদী থেকে কত সুন্দর সুন্দর রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সংক্রান্ত বলতে গিয়ে সূরা যারিয়াতের আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আরদা ফারশনাহা ফানি'মাল মাহিদুন। পৃথিবীকে তৈরি করেছেন বিছানা স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি পৃথিবীকে বিছিয়ে দিয়েছি, সুতরাং আমি কতই না সুন্দর বিস্তারকারী। বলেন সুবহানাল্লাহ। আজ থেকে একশত পঁচিশ বছর আগে বিজ্ঞানীরা আবিষ্কার করেছিল মহা সম্প্রসারণ সম্পর্কে। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন এই কথাই তো বলে দিয়েছেন, পৃথিবীকে বিছানা স্বরূপ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বলতেছেন, ও আমার গোলাম, ও আমার বান্দা, ও আমার সৃষ্টিজীব, আমি তোমাদেরকে পৃথিবীকে বিছিয়ে দিয়েছি, এই পৃথিবীতে তোমরা বাড়ি ঘর করে তোমরা বসবাস করো করো এখানে তোমরা জীবিকা নির্বাহ করো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফানি'মাল মাহিদুন, আমি কতই না সুন্দর বিস্তারকারী। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী বিস্তরণ করেছেন, কত সুন্দর। আগে ছিল এতটুকু জায়গা, আল্লাহ রাব্বুল আলামিন আরো জায়গা বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এভাবে কিয়ামত পর্যন্ত পৃথিবীর ব্যাসার্ধ বাড়তে থাকবে, পৃথিবী মহাসং মহাসম্প্রসারণ হতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি পৃথিবীকে বসবাস উপযোগী করে দিয়েছি। কোরআনুল কারীমে সূরা আল মুমিন চৌষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী জাআলা লাকুমুল আরদা করারান ওয়াস সামাআ বিনাআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহুল্লাযী, তিনিই হচ্ছেন আল্লাহ যিনি তোমাদেরকে পৃথিবীকে করেছেন বাসোপযোগী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে পৃথিবীতে বসবাসের উপযোগী করেছেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কত বড় নিয়ামত। করারাও ওয়াস-সামাআ বিনাআ, এবং আকাশকে করেছেন সাত স্বরূপ, বলেন সুবহানাল্লাহ। আকাশকে করেছেন সাত স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই পৃথিবীকে আমি এভাবে তোমাদেরকে আল্লাহর সৃষ্টি, আমি আল্লাহ তোমাদেরকে যে পৃথিবী সৃষ্টি করে দিয়েছি তা তোমাদের কাছে উপস্থাপন করতেছে, কোরআন নাজিল করে দিয়ে, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা আর রহমানের ভিতরে দশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সংক্রান্ত বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াল আরদা ওয়াদাআহা লিল আনাম। তিনি পৃথিবীকে স্থাপন করেছেন সৃষ্টিজীবের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেই দিচ্ছেন যে আমি পৃথিবী সৃষ্টি করেছি সৃষ্টিজীবের জন্য। সৃষ্টিজীব হচ্ছে মানুষ, সৃষ্টিজীব হচ্ছে জিন, সৃষ্টিজীব হচ্ছে গরু, ছাগল, উট, দুম্বা, গরু, মহিষ, ছাগল, প্রজাপতি, ফড়িং, কীট পতঙ্গ, যত প্রকার পশু পাখি আছে, কীট পতঙ্গ আছে, এই সব কিছু সৃষ্ট জীব। আমার আল্লাহ রব্বুল আলামিন বলেছেন এই পৃথিবীকে স্থাপন করে দিয়েছি সৃষ্টি জগতের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন পৃথিবীতে অনেক পথ তৈরি করেছি আমি মানুষের যাতায়াতের জন্য, চলাফেরা করার জন্য, যানবাহন, ট্রাক, মোটরসাইকেল, বাইক, এইসব চলার জন্য একটা পথ তৈরি করেছেন। আবার নদীতে চলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহাজের ব্যবস্থা করে দিয়েছেন, মানুষের মাথায় বুদ্ধি দিয়েছেন, নৌকা তৈরি করেছেন। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এভাবে পূর্ব যুগের মানুষরা চলাচল করার জন্য গাধা, খচ্চর, উটের পিঠে উঠে চলাচল করত, গরুর গাড়ি বানিয়ে তারা চলাচল করত, মহিষের গাড়ি বানিয়ে তারা চলাচল করত। অনেক পথ আমি তৈরি করে দিয়েছি। সূরা মুলকের পনেরো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা দালুলান ফামশু ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকিহি ওয়া ইলাইহিন নুশুর। বলেন আল্লাহু আকবার। হুয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা, আর তিনিই তো তোমাদের জন্য জমিনকে যালুলান ফামশু ফি মানাকিবিহা, আর চলাচলের জন্যই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। ফি মানাকিবিহা ওয়া কুলু মির রিজকি, আর আল্লাহ রব্বুল আলামিন বলেন অতএব তোমরা এর দিক দিগন্ত বিচরণ করো। ফামশু ফি মানাকিবিহা, তোমরা দিক দিগন্ত কখনো পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে তোমরা যাও, তোমাদের বাড়িঘর চেনার জন্য তোমরা পথ বেছে নাও, তোমরা একটা গন্তব্যে যাওয়ার জন্য পথ বেছে নাও। এই পথ বেছে নেওয়ার জন্যই তো আমি আল্লাহ রব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া কুলু মির রিজকি, এবং তার দেওয়া রিজিক হতে তোমরা আহার করো। বলুন সুবহানাল্লাহ। পৃথিবী দিয়েছি, এই পৃথিবীর মধ্যে আমরা মানুষ যারা কৃষক আছে, যারা ফসল ফলায় মাঠে চাষ করে, তারা কখনো ধান বুনে দেয়, কখনো ধান চাষ করে, কখনো গম চাষ করে, কখনো পাট চাষ করে, কখনো তরকারি চাষ করে, কত রকম ফসলি ফসল ফলাদি চাষ করে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তার দেওয়া রিজিক হতে তোমরা আহরণ করো, আহার করো। এই কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য পৃথিবী সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। ওয়া ইলাইহিন নুশুর, সুতরাং মূলত তোমরা তোমাদের প্রত্যাবর্তন তো আল্লাহর দিকেই করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সৃষ্টিকর্তা, তিনি হচ্ছে আমাদের আইনদাতা, বিধানদাতা, শাসনকর্তা, রিজিকদাতা, তিনি হচ্ছেন সৃষ্টিকর্তা। এই যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করে বলতেছেন যে আমাদের জন্য তিনি পথ তৈরি করে দিয়েছেন, এর কারণ কি? কারণ তিনি আমাদেরকে বোঝাতে চান যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের রব, অতএব এই পৃথিবীতে তোমাদের বসবাস উপযোগী করেছি, তোমরা একদিন আমার কাছে আসবে, অতএব এত বড় নিয়ামত আমি তোমাদেরকে দিয়েছি, তোমরা আমার আইন মানো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূহ আলাইহিস সালাম নামে একটা সূরা দিয়েছেন, সেই সূরার উনিশ এবং বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা, আর আল্লাহ তোমাদের জন্য ভূমিকে করেছেন বিস্তৃত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ভূমিকে করেছেন আমাদের জন্য বিস্তৃত। বলেন সুবহানাল্লাহ। লিতাসলুকু মিনহা সুবুলান ফিজাজা, যাতে তোমরা এর প্রশস্ত পথে চলাফেরা করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বিস্তৃত করেছে এই জন্য যাতে করে গোলাম, আমরা হচ্ছে আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর সার্ভেন্ট, আল্লাহর চাকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন যাতে করে আমরা চলাফেরা করতে পারি। আমাদের রব আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাদেরকে সৃষ্টি করেছেন যাতে করে এত বড় নিয়ামত দিয়েছেন, এই পৃথিবীতে বসবাস উপযোগী রিজিক দিয়েছেন, কত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন, এত অনুগ্রহ করেছেন যাতে করে আল্লাহর দিকে আমরা ফিরে আসতে পারি। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু তাই নয়, আমি এই পৃথিবী তৈরি করেছি। সূরা নামলের একষট্টি নম্বর আয়াতে আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে আমার পরিচয় তুলে ধরলাম, আমি পৃথিবীকে কিভাবে সৃষ্টি করেছি। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন নদী নালা তৈরি করেছেন। সূরা নামলের একষট্টি নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আম্মান জাআলাল আরদা করারান ওয়া জাআলা খিলালাহা আনহারা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাযিল করলেন, কে সেই সত্তা যিনি পৃথিবীকে বসবাসের উপযোগী করেছেন এবং তার মাঝে প্রবাহিত করেছেন নদ নদী। বলেন সুবহানাল্লাহ। আম্মান কে, জাআলাল আরদা করারা, কে সৃষ্টি করেছেন এই পৃথিবী, বসবাস উপযোগী কে করেছেন, বসবাসের উপযোগী কে করেছেন? ওয়াজআলা খিলালাহা নারা, এবং তার মাঝে মাঝে যে নদী নালা সৃষ্টি করেছেন, কে প্রবাহিত করলো এই নদী নালা? যদি আমরা প্রশ্ন করি কে বসবাস উপযোগী করেছে, কে নদী নালা প্রবাহিত করেছে, সত্যিকার অর্থে যদি আল্লাহর বান্দা হই, যদি সত্যিকার অর্থে আল্লাহর গোলাম হই, আমি যদি আল্লাহর দেওয়া রিজিকের কথা যদি স্বীকার করি, আপনা আপনি মুখ দিয়ে বেরিয়ে যাবে তিনি হচ্ছেন আল্লাহ, তিনি হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন, তিনি হচ্ছে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সৃষ্টি করেছি, এই পৃথিবীর মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন সাগর সৃষ্টি করেছি, দুই সাগরের মধ্যে অন্তরাল সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। একটার পানি আর একটা পানির মধ্যে যায় না, লোনা পানি মিঠা মাটির মধ্যে মিক্সার হয় না, মিশে যায় না। একটা স্বচ্ছ পানি, একটা ঘোলা পানি, এই পানির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন, ওখানে তো কোনো দেওয়াল নাই, আল্লাহ রাব্বুল আলামিনের আইন তারা মানতেছেন। এই পৃথিবীর মধ্যে সমুদ্র তৈরি করেছেন, ওই পৃথিবীর মাঝে আমার আল্লাহ রাব্বুল আলামিন সুন্দরভাবে সাগরের মাঝখানে বেড়া দিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা নামলের একষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজআলা বাইনাল বাহরাইনি হাজিজা, আর তিনি দুই সাগরের মধ্যে সৃষ্টি করেছেন অন্তরাল। বলেন সুবহানাল্লাহ। আমরা যারা এই সাগর দেখেছি, অনেক মানুষ মোবাইলে দেখেছি, ফেসবুকে দেখেছি, অনেক মানুষ নিজের চোখে দেখেছি, দুইটা সাগর পানি, একটা লোনা পানি, একটা মিঠা পানি, একটা স্বচ্ছ পানি আর আর একটা ঘোলা পানি, দুইখানের মাঝখানে একটা দেওয়াল দেওয়া। এটা কিসের দেওয়াল? একমাত্র আল্লাহ তো ছাড়া কেউ জানে না। এই যে দুই দেওয়ালের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন অন্তর অন্তরাল সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শুধু তাই বলেন যে আমি মানুষকে এত সুন্দর নিয়ামত আমি আল্লাহ রাব্বুল আলামিন দান করেছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন মিঠা পানি আর লোনা পানি দিয়েছি, একটা লবণাক্ত আর আরেকটা হচ্ছে মিঠা পানি, এই দুইটা পানি কখনো মিক্সার হয় না। তাদের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাসায়নিক দ্রব্য, আল্লাহ রাব্বুল আলামিন মেটাবলিক জিনিস আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, যার কারণে তারা একে অপরে আল্লাহর আইন মানে, আল্লাহর শাসন মেনে চলে, একটা অপরের দিকে তারা ঢোকে না। পৃথিবীর জীবিত মৃত সবাইকে ধারণ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবী এমন একটা পৃথিবী আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করেছি। ও আমার গোলাম, ও আমার বান্দারা, তোমরা কি কখনো ভেবে দেখেছো আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছি, এই পৃথিবীর ভিতরে তোমরা জীবিত মানুষ বাস করো, আবার মৃত মানুষও এই পৃথিবীর মধ্যেই আছে। আমরা যখন কোনো মানুষ মারা গেলে পরে তখন আমরা পৃথিবীর মধ্যে গর্ত করে কবর দিয়ে গেড়ে রেখে আসি, এটা পৃথিবীর মধ্যেই থাকে। আবার আবার আমরা যখন মরে যাব, আমরা যখন বেঁচে বেঁচে থাকি তখন আমরা বাড়ি ঘরে বসবাস করে আমরা এই পৃথিবীতেই থাকি। সূরা মুরসালাতের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়াআ ওয়া আমওয়াতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলাম নাজআলিল আরদা কিফাতা, আমি কি ভূমিকে ধারণ করে বানিয়ে রাখিনি, আহইয়া ওয়া আমওয়াতা, জীবিত মৃতদের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে কি বললেন? আমি কি ভূমিকে ধারণকারী করে বানিয়ে রাখিনি জীবিত মৃতদের জন্য? কত মানুষ মরে গেল, যত মানুষ এখন বেঁচে আছে তার চেয়ে বেশি মানুষ মরে গিয়ে পৃথিবীর মধ্যে আছে। এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলে পৃথিবীকে আমি সম্প্রসারণ করে দিয়েছি। এই পৃথিবীর মধ্যে মানুষরা আছে, কত মানুষ তো মাটির মধ্যে চলে গেছে। পৃথিবীতে বর্তমান সাতশো আটশো কোটি মানুষ, এই মানুষগুলো, এত মানুষগুলো পৃথিবীতে আছে, এর চেয়ে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ মাটি পৃথিবীর মাটির মধ্যে ঘুমিয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এরপরে লক্ষ কোটি কোটি মানুষ এই পৃথিবীতে বসবাস করো। এই জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছিলাম আলাম নাজআলিল আরদা কিফাতা আহইয়াআ ওয়া আমওয়াতা, আমি কি ভূমিকে পৃথিবীকে ধারণকারী করে বানিয়ে রাখিনি জীবিত মৃতদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই পৃথিবীকে আমি সাতটি স্তরে বানিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সাত আসমান যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন, অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাতটা পৃথিবীও আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে দিয়েছেন। কোরআনুল কারীমে সূরা তালাকের বারো নম্বর আয়াতে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাহুল্লাযী খালাকা সাবআ সামাওয়াতি ওয়া মিনাল আরদি ওয়া মিসলাহুন। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী সাতটির স্তর রয়েছে কথা বললেন। আল্লাহ সেই সত্তা যিনি সৃষ্টি করেছেন সাত আকাশ ও তাদের অনুরূপ সংখ্যক জমিন সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন ভাবে সাত জমিন সাত আসমান জমিন আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন যে সাত আসমান সাত জমিন মানে সাত আসমানের নিচে আর সাত জমিনের উপরে আল্লাহ রব্বুল আলামিন এই জমিন তৈরি করেছে। তার মানে এই পৃথিবীর যে সাত জমিন তা তো না। আল্লাহ রব্বুল আলামিন বলেন এই সাতটা আর সাতটা চোদ্দটার মাঝখানে গ্যালাক্সির মধ্যে পৃথিবী পরিভ্রমণ করতেছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন এভাবে করে আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে সাতটা জমিনের কথা বলে দিয়েছি। পৃথিবীর নিচে একবারে মহাশূন্যের নিচে আরো সাতটা জমিন আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমে সূরা নাবার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন আলাম নাজআলিল আরদা মিহাদা, আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনকে তোমাদের জন্যই কি আমি আল্লাহ রব্বুল আলামিন বিছানা স্বরূপ করে দেইনি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এভাবে মানুষকে পৃথিবীকে আল্লাহ রব্বুল আলামিন বসবাস উপযোগী করে দিয়েছেন। এই পৃথিবীতে আমরা বসবাস করি, এই পৃথিবীতে আমরা জীবন যাপন করে আল্লাহ রব্বুল আলামিন অসংখ্য অনুগ্রহ আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে করেছেন। পৃথিবীতে আমাদেরকে চলাফেরা করার সুযোগ করে দিয়েছেন, পৃথিবীতে আমাদেরকে অক্সিজেন দিয়েছেন, পৃথিবীতে আল্লাহ রব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। হাজার হাজার রকম জিনিস আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে দিয়েছেন। এই সব সৃষ্টির মধ্যে অন্যতম সৃষ্টি হচ্ছে পৃথিবী। আসুন আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবী যে আল্লাহ রব্বুল আলামিন তৈরি করেছেন, আল্লাহ রব্বুল আলামিন যাতে করে আমরা এই পৃথিবীর ভিতরে ভালোভাবে তার দাসত্ব এবং গোলামি করে পরকালে উঠতে পারি, আল্লাহ রব্বুল আলামিন এর উপরে যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন।